আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আশা করি। দেবিদ্বার সরকারি রাজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে খেলা খেলা দেবিদ্বার বনাম বানিয়াপাড়া। কোনো টুর্নামেন্টের খেলা না, তাদের এভাবেই প্রাথমিকভাবে খেলার চর্চা করে বিকালে। ফিল্ডিং ম্যান সব ঠিক আছে। খেলা এক ওভার শেষ হয় নাই এখনো, তিন বল গেছে। ব্যাটিং করতেছে দেবিদ্বার পুরাতন বাজার। একটি ছোটখাটো শট, আবার একটি শট, পাঁচ বলে তিন রান। এইটাই সেই দেবিদ্বার রাজউদ্দিন পাইলট হাই স্কুল এর পাশে খেলার মাঠ। বিশাল একটা ছক্কা মারা হলো। আর এর সাথে আছে দেবিদ্বার থানা। সুন্দর একটা সিক্স মারা হয়েছে, একবারে বাউন্ডারি পার করে ফেলেছে। ক্রিকেট খেলায় হই হুল্লা নাই, নিরিবিলি খেলা। হ্যাঁ, বিশাল ছক্কা, প্রতি বলে বলে ছক্কা মারা দেওয়ার চেষ্টা করতেছে। আগের বলও ছক্কা, এখন একটা ছক্কা।
আবার একটা বিশাল চার, বল মিস্টেক করে ফেলছে, খেলোয়াড়ের ধরতে পারে নাই। দুই বলে এক বলে ছক্কা, আরেক বলে চার, দুই বলে দশ রান সংগ্রহ হয়ে গেছে। খেলার মাঠে দিয়েই সাধারণ জনগণ চলাফেরা করে। বলার ভালো না, এক দুই বলে দুইটাই একটা বাউন্ডারি চেঞ্জ। আবার হ্যাঁ, এবার মিস্টেক হয়েছে, এবার পারে নাই, ব্যর্থ হয়ে গেছে। আবারও আশা করা যাচ্ছে ছক্কা মারতে, একটা বিশাল ছক্কার দরকার। তারপর ছক্কাটা, ওয়াও, লাভলি সিক্স। পাঁচ বলে তিনটাই বাউন্ডারি পার। আবার একটি শর্ট রানের জন্য বা একটা সিক্স মারার অপেক্ষায়, দেখা যাক কি হয়। বল যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই মিস্টেক হয়ে গেছে, হোয়াইট।